2019 সালে সেপ্টেম্বর মাসে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদে যোগদান করেন। ট্রেনিং শেষে রানাঘাট জেলা পুলিশ অধীনস্থ তাহেরপুর থানায় কর্মরত অবস্থায় বাংলাদেশে পাচার হয়ে যাওয়া একজন নাবালিকা এবং 2 বছর ধরে নিখোঁজ থাকা একটি শিশুকে উদ্ধার করেন। হরিণঘাটা থানায় কর্তব্যরত পুলিশকর্মী হিসেবে একটি পক্সো কেসের সমাধান করেন, যেখানে অভিযুক্তের 10 বছর সাজা হয়। দক্ষ পুলিশকর্মী হিসেবে বেশ কয়েকটি পুরস্কারে ভূষিত জনাব তারিফ আজিজকে কমিশন 2025 সালে শ্রেষ্ঠ শিশুবান্ধব পুলিশ হিসেবে পুরস্কৃত করছে। জনাব তারিফ আজিজ।